বর্তমানে ওজন কমানো নিয়ে মানুষের আগ্রহ অত্যন্ত বেশি। বিশেষ করে ন্যাচারাল পদ্ধতিতে কিভাবে ওজন কমানো যায় এটা নিয়ে মানুষের মাথা ব্যথা শেষ নেই। অর্থাৎ প্রাকৃতিক উপায়ে আপনি কিভাবে ওজন কমাবেন, আর এই সমাধান খুঁজতে গিয়ে অনেকে অ্যাপল সিডার ভিনিগারকে বেছে নেন। অ্যাপল সিডার ভিনিগার একটি জনপ্রিয় স্বাস্থ্যপণ্য যা প্রাকৃতিকভাবে অ্যাপল ফার্মেন্ট করে তৈরি করা হয়। অনেক গবেষণায় দাবি করা হয়েছে এবং দেখাও গেছে যে অ্যাপল সিডার ভিনিগার হজমে সহায়তা করে, খিদে কমায়, চর্বি যে বার্ন করার প্রক্রিয়া অর্থাৎ ফ্যাট বার্নের যে প্রক্রিয়া সেটাকে ত্বরান্বিত করে। কিন্তু এটি কি সত্যিই ওজন কমাতে কার্যকর, নাকি এটি শুধুমাত্র একটি প্রচলিত কনসেপ্ট, ধারণা? আজকে এই ভিডিওতে আমরা এটা বিশ্লেষণ করার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা শুরু করে দিই। তার আগে একটা কথা বলে রাখি, Medicure Bangla কে সাবস্ক্রাইব করুন। আমার অনেক ভিডিও চলে এসেছে কিন্তু সাবস্ক্রিপশন সংখ্যা খুবই কম। এনিওয়ে, অ্যাপল সিডার ভিনিগার কি এবং এর গঠন নিয়ে প্রথমে আমরা আলোচনা করে থাকি। অ্যাপল সিডার ভিনিগার হলো ফার্মেন্টেড অ্যাপেল জুস, যা দুই ধাপে গাজন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়। আর এর প্রধান উপাদান হলো অ্যাসিটিক অ্যাসিড। এটি অ্যাপেল সিডার ভিনিগারের একটা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট, সক্রিয় উপাদান, যা 4 to 6% পর্যন্ত উপস্থিত থাকে এবং স্বাস্থ্য উপকারিতার একটা মূল উৎস হিসাবে বিবেচিত হয়। আর একটা হলো পলিফেনলস। এটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষের ক্ষতি প্রতিরোধ করতে সাহায্য করে এবং আছে ভিটামিনস এবং খনিজ উপাদান। এতে সামান্য পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন বি এবং কিছুটা এনজাইম থাকে। এবার আমরা আসি যে অ্যাপেল সিডার ভিনিগার এবং ওজন কমানো এর মধ্যে সম্পর্কটা কি। খিদে কমাতে সাহায্য করতে পারে, কিভাবে কাজ করে এটা? অ্যাসিটিক অ্যাসিড ঘ্রেলিন নামক একটি ক্ষুধা উদ্দীপক অর্থাৎ খিদে বাড়ানো যে হরমোন, সেই হরমোনের কার্যকারিতাকে কমিয়ে দিতে পারে। এটি পাকস্থলী খালি হওয়ার যে গতি, সেই গতিটাকে অনেকটা কমিয়ে দেয়। ফলে দীর্ঘক্ষণ আমাদের যে পেট সেটা পূর্ণ থাকে, অর্থাৎ পেট ভর্তি আছে বলে এরকম একটা ফিলিংস চলে আসে। এটা কোত্থেকে জানতে পারলাম? কোন্ডো এটল বলে একটা গবেষণা হয়েছিল 2009 সালে। সেখান থেকে আমরা দেখেছি যে প্রতিদিন অ্যাপল সিডার ভিনিগার গ্রহণ করেছেন যারা, তাদের ক্ষুধার মাত্রা অনেকটা কমে গেছে এবং তাদের সেক্ষেত্রে অনেক ক্যালোরিও কম গ্রহণ করতে হয়েছে। নাম্বার 2, রক্তে শর্করার মাত্রা এবং ইনসুলিন সংবেদনশীলতা নিয়ন্ত্রণ করে। কিভাবে করে এটা? দেখুন, অ্যাসিটিক অ্যাসিড কার্বোহাইড্রেট হজমের হার কমিয়ে রক্তে গ্লুকোজের যে স্তর সেটাকে কমিয়ে আনতে সাহায্য করে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে, যা ডায়াবেটিসের জন্য ভীষণভাবে উপকারী। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই তথ্যটা কোত্থেকে পাওয়া গেল?
জনস্টন এটল বলে একটা গবেষণা হয়েছিল 2004 সালে। সেই গবেষণা দেখা গেছে যারা খাবারের সঙ্গে অ্যাপল সিডার ভিনেগার গ্রহণ করেছেন তাদের শর্করার মাত্রা 20 to 30% কমে গেছে। নাম্বার 3, ফ্যাট বার্ন করতে অ্যাপল সিডার ভিনেগার সাহায্য করে। কিভাবে করে? দেখুন, এখানেও সেই অ্যাসিটিক অ্যাসিডের গল্প চলে আসছে। অ্যাসিটিক অ্যাসিড ফ্যাট অক্সিডেশন বৃদ্ধি করে এবং লিপিড সংশ্লেষণ কমায়। এটি যকৃতে ফ্যাট জমার হার কমিয়ে দেয় এবং মেটাবলিজম অনেকটা বাড়িয়ে দেয়। কোন গবেষণা থেকে এটা দেখা গেছে? কোন্ডো অ্যাটল বলে একটা গবেষণা হয়েছিল 2009 সালে। সেই গবেষণা দেখা গেছে যে 12 সপ্তাহ ধরে অ্যাপল সিডার ভিনেগার গ্রহণকারীদের রক্তে চর্বি এবং কোমরের যে মাপ সেটা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছিল। তবে সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হলো ওজন কমাতে অ্যাপল সিডার ভিনেগারের সঠিক ব্যবহার জানাটা ভীষণভাবে জরুরি। এর ডোজ যদি জিজ্ঞাসা করেন তাহলে বলবো প্রতিদিন মোটামুটি 1 থেকে 2 টেবিল চামচ অর্থাৎ 15 থেকে 30 মিলিলিটার 250 থেকে 300 ml জলের সাথে মিশিয়ে খেতে হবে। কখনো র অ্যাপল সিডার ভিনেগার খাবেন না। খাবারের 15 থেকে 20 মিনিট আগে এটি গ্রহণ করতে পারেন, সেটা আপনার খিদেটা অনেকটা কমিয়ে দেবে। এটা সরাসরি যদি আপনি খান তাহলে কি হতে পারে, আপনার দাঁতের যে এনামেল, সেই এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। আর এছাড়া অ্যাপল সিডার ভিনেগারের যদি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনি জানতে চান সেক্ষেত্রে কয়েকটা কমন পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যেটা বলবো সেটা হলো অ্যাসিডিটির একটা সমস্যা এখানে হতে পারে। অনেকে এটা রিপোর্ট করেছে যে অ্যাপল সিডার ভিনেগার তারা খাওয়ার পরে তাদের অ্যাসিডিটির সমস্যা অনেকটা বেড়ে গেছে। আর দাঁতের এনামেল যে ক্ষয় সেটা তো আমি বললামই। অ্যাপল সিডার ভিনেগার খেলে পটাশিয়ামের মাত্রা কমে যেতে পারে। দীর্ঘমেয়াদে অতিরিক্ত গ্রহণ করলে হাইপোক্যালেমিয়া বলে একটা সমস্যা হতে পারে। এটা ফুশিমি অ্যাটল বলে একটা গবেষণা হয়েছিল 2006 সালে, সেই গবেষণা থেকে দেখা গেছিল। I hope apple cider vinegar নিয়ে যে ভিডিওটা বানালাম সেটা আশা করি অনেক তথ্যবহুল হয়েছে এবং আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল Medicure Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। যদি কোনো ওপিনিয়ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.